আমরা যে পরীক্ষার হলটি দেখতে পাচ্ছি এটা তিলকপুর বাচ্চা হাজী মাদ্রাসা, জয়পুরহাট জেলার অন্তর্গত আক্কেলপুর থানার অধীনে তিলকপুর বাচ্চা হাজী মাদ্রাসা। মাদ্রাসার কিতাব বিভাগের ছাত্রদের ইমতিহান চলতেছে, পরীক্ষা চলতেছে, প্রথম সাময়িক পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেপেলে পরীক্ষা দিচ্ছে। সকলে ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে করে ইমতিহান ভালো করে দিতে পারে। কি সুন্দর নিরিবিলি পরিবেশে পরীক্ষা হচ্ছে। স্কুল কলেজের পরীক্ষাও হয়, আমাদের মাদ্রাসাগুলোতেও পরীক্ষা হয়। তবে মাদ্রাসার পরীক্ষাগুলো কত নিরিবিলি পরিবেশে হয় আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। জাজাকাল্লাহু খাইর। ছাত্রদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।